বন্ধ করো,
আবার তাড়াতাড়ি আও।
বন্ধ কর, সরা সরা, তাড়াতাড়ি কর আবার। ওইটা সরা শারিফুল, পাতিলটা সরে যা, হাওয়া ঢুকাতে এরকম হইলো, সরে যাওয়ার কারণে পানি বন্ধ হয়ে গেল।
পাতিল পাতিল তো সরাই নাই,
আরে সরে গেছে না, চাই ধরে থাক একটু, দে আবার দে।
পাইপের উপরে আছে পাতিল।
আইসা রয়েছে না, সোজা করা দরকার। ওটা বালতিটা দাও তো, এই বালতিটা দাও, এটা ওসব নাও, ধরো, কাদা ছিটবে কিন্তু।
মাছ আছে দিকে তো পানি তো যাইতে পারতেছে না, পানি যাওয়ার তো ব্যবস্থা করতে হবে। হ্যাঁ হ্যাঁ, লাইন কাটা লাগবে তো, বারবার বলতেছি লাইন কাটা।
এই যে বারবার তো বলতেছি যে আগে লাইনটা কাটো, লাইনটা কাটো, পানিটা সরে গেলে মাছটা সুন্দর মতো ধরা যাবে।
এই বালতিটা উপরে দিয়ে নাও, এটা দিয়ে নাও, এটা দিয়ে নাও, পাতিলে দিয়ে নাও, পাতিলে দিয়ে নাও, ভরে গেছে অলমোস্ট, আধা বালতি হয়ে গেছে তো সমস্যা। দিয়ে দাও, উপরে দিয়ে দাও, পুরোটা দিয়ে দাও।
উপরে দিয়ে দাও, ড্রামে ঢালবো,
কে পুরো শরীর পিছলে, আধা পাতিল। ওইটার কি অবস্থা?
ওইটাও ভরা, ওইটাও দে।
আচ্ছা এখন স্টার্ট দাও না
বালতিটা দিতে চাই দিলাম কি লেগে যে বালতিটা ঢাইলা দাও, এটা আমি নিয়ে উঠাইতে পারবো?
ও পারবে না নিতে, পাগল তুমি ওপরে খেয়েছো একবারে।
আপু, এটা ঢেলে দেন।
জানছে, ধরেন তো, কাদাতে ক্লান্ত বানাতে কাদায় আর কিছু না।
এমনি খালি বরিশালের প্যাক আর প্যাক, এক্সের প্যাক
সব ড্রামে ঢাইলা দেন।
অনেকগুলো আছে আঙ্কেল।
মেশিনটা স্টার্ট দেবো কারে দেয়া, তুমি পারো না? হ্যাঁ
বুঝলো
আরে তো
মারো একটা স্টার্ট মেরে দাও, দাও।
এক সব মাছ আড্ডা দিচ্ছে।
খারাপ এ দেখেন, এই যে একটা চ্যানেল দেখছি
আচ্ছা ওইটা পরে দেখতেছি, আর বেলা চলে যেতেছে। এটা এটা বেচবে
রানিং তো, মানে এই চালাই দেব।
আল্লাহু আকবার।
হ্যাঁ, এই যে ওই চাইছে 800, পরে আমি 300 কইছি, ও গেছে লাস্ট 500 লে দিব।
কত? আচ্ছা দরকার নিমু মানে যাও, আল্লাহ কথা কি ক্লিয়ার করতেছি,
মানে ওটা রানিং চ্যানেল আছে।
নিজেই উঠতে পারতেছি না।
দাও
আমি কিছু দিয়ে পারি
দাও।
আরে কি ধরবো আমি, এনে ক্লিয়ার করতে করতে পাগল হয়ে
একবার কিছু ওইটা কোন
হ্যান্ডেলটাই যে এখানে তো ছিল, কই রেখে গেল হ্যান্ডেল?
গেছি।
আমি কাতে বাজে নিয়ে গেল, কই গেলে গেছে নিয়ে যাবো না। এই যে
এটা কি শিং নাকি? ধরেন ধরেন,
মাগুর মনে হয় দেখেন, দে
মাগুর মাগুর।
মাগুরটা, দেশি মাগুরটা, ওই যে বড় হয়েছে এটা। হ্যাঁ হ্যাঁ,
আরেকটু পরে
ওই আবু লাইন ক্লিয়ার করেন, আবু লাইন ক্লিয়ার করেন।
পরে স্টার্ট দিয়ে ভালো করে ক্লিয়ার করতে হবে। লাইন ক্লিয়ার না, লাইন ক্লিয়ার না, বন্ধ করো।
পাতিলটা দে, পাতিল দে শারিফুল, পাতিল দে, ওটা পাতিল দে। বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
5টা মিনিট টাইম দাও, জাস্ট লাইনটা করি তারপরেই করো। লাইন বন্ধ হয়ে গেছে। উৎসবের হালুয়া টাইট।
আর আপনাদের গায়রা বয়ে রয়েছেন ওই জায়গায়।
আমি বয়ে রয়েছি কোন দুঃখে আমি
ওই পানিটা সরাইতেছি, নাইলে পারবা না তো।
মানে সেই কোন মাটি সরাইতাছি।
আমি সুস্থ থাকলে এতক্ষণ কি করে ফেলাইতাম।
কাদা অনেক তো আঙ্কেল, পানি পুরোপুরি না শুকালে তো মাছ ধরা যাবে না। বেশি হবে, কম হবে না। ওই যে একসাথে ওখানে আছে এক গাত্তাতে,
ওই গাত্তার মাছটি নিয়ে নেন, ট্যাংরা মাছটি নষ্ট করেন না, যা করেন ট্যাংরাটি একটা একটা করে ধরেন।
আবার ওই যে মাঝখানে সব ভর্তি।
জি হয়েছে, দাও তখন স্টার্ট দাও তো, এখন যা তো স্টার্ট দিলাম, স্টার্ট দিলাম।
এটা কি চ্যানেল করে দিছেন আপু?
আর দিছে দিছে।
এই যে একটা জিওল
এই যে একটা শিং,
এটা এখন ছাড়া দেওয়া লাগবে।
মাছ, এই যে
শারিফুল, এই শিংটা উঠা, এই যে দাঁড়া, ওটা ইয়া উঠাইবে না, থাক ওইন থাক, থাক ওইন থাক, আমি দেখে রাখছি।
ওই আড়াই যাবো, আড়াই যাবো।
স্টার্টটা দাও।
এই একটা বলটা দাও না, ওটাকে
ওভাবে না, ওভাবে রাখিস না, উৎসব ঘুরি রাখি
মাছ বড়
বন্ধ করে, বন্ধ করে দে, বন্ধ করে দে, নাকি উঠছে পানি যায় না, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, যায় না, পানি স্রোত পাইতো না, পানি যায় না।
উৎসব এইদিকে শিং মাছটা হারায় যাবে ওইদিকে।
এটা লিবস।
মাছ বড় হয় নাই, সব ছোটই।
নেন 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 নেন, কাঁকড়া নেন। আজকে কাঁকড়া ফ্রাই হবে, আমি আর খুব পছন্দ।
সামিয়া না কাকড়া ফেলে এত খুশি।
আরে কাকড়া একবার ড্রামের নিচে ডাইবা গেছে।
উৎসব এই দেখো, এই যে জায়গাটা শিং মাছ, এই যেখানে আছে আছে, ওই যে
একটা মনে হয় উঠছে। হ্যাঁ,
ওই যে ওখানে আরেকটা দেখতেছি। দাও তো উৎসব ইয়া মামা স্টারটা।
শিং মাছ কই?
এই যে এখানে, এখানে না,
এই যে জায়গা, এই সামনে সামনে
সামনে যাও,
সামনে আরো
সামনে। হ্যাঁ ওই যে ওই যে ওখানে, ওখানে ওই যে পানি নামলো না ওই জায়গায়,
আরেক পাও সামনে।
আরে না,
আরে না সামনে আয়।
ওই জায়গায় না, পাটা, হ্যাঁ হ্যাঁ তোর পায়ের ওই জায়গায়,
ওই জায়গায়, ওই যে লড়ছে। আরে পায়ের সামনে, হ্যাঁ ওই জায়গায়, ওই জায়গায়
আর পায়ের সামনে দে,
কেমনে হাত দেন?
হাত দাও কেন তুমি?
হাত দিলে তো কাটা দিব।
ঝুড়িতে কাঁচা উঠাও না ওখানটাতে পাগলা। হ্যাঁ হ্যাঁ ওই জায়গায়, ওই জায়গায় আছে।
নাই গেছে গা।
আমি কই ওই জায়গায় আছে, কই যাইব?
গেছে গা।
পাইছো? শোল শোলটা
মুখটা পরিষ্কার করে রাখলে পানি যাবে না।
তুই মুখটা পরিষ্কার রাখ শারিফুল, মুখটা পরিষ্কার রাখ।
এটা ঘুরান, এটা ঘুরান। মাছটা পাইলো না, মাছটা ওই ওই
শিং মাছটা ওখান ছিল, পায়ের ওই জায়গায় কাদাটা দেখো উৎসব, এদিকে আমার দিকে, এই উৎসব আমার দিকে তাকাও, কাদা আছে না, এভাবে করে কাঁচাও।
ওই পায়ের পায়ের পাইবো না, ওটা পাইবো না।
মাছ হারাই ফেলাইছে।
মাছ পাওয়া যাবে কালকে, আপনার যদি থাকে থাকে কালকে পাইবেন। ওই যে
আর পোনা টোনা ছাড়বো না, কালকে তাকে মধ্যে যা ধরার কালকে ধরবো। পাইলা না ফেল।
ভাই ওটা।
বাবা লাল আছে না, পরে কাঁটা খামো আমি।
মা বেশি বড় না, ছোট ছিল এটা।
কি হয়েছে উৎসব? ও আঙ্কেল শিং মাছ ধরতে কইতেছে। ভয় পাও না, ভয় পাও না, কাঁটা টুটা খেলে খাবা। না আঙ্কেল, সামনে পরীক্ষা, পরে ঘরে বসে থাকা লাগবে।
আমার আর একটা এক্সাম আছে।
তোমার স্যারে পরীক্ষা দিয়ে দিবে তোমার, সমস্যা নেই। তাইলে তো ভালোই হয়, আমার পড়াও লাগবো না, খিস খাই বসে থাকবো খালি এক্সাম হলে।
কই কই পান না একটাও?
ভাই কই মাছ
এটাই তো উড়াইলাম তো আমি একটা শৈল উড়েছি এর মধ্যে, এই যে এর মধ্যে শৈল।
মামা এই ডিভাইড করছেন কে দেই, এই দুটো রেখে দিবেন না,
হ্যাঁ রাখো তোমার
হুদাই বাইর করছে। আর ও বক্সটা ভালো জায়গায় রেখে দিন, প্যাক প্যাক মরলে ভেজাল আছে।
বাবা, ওই যে বক্সটা নিয়ে আসো তো, ওই বক্সটা নিয়ে ঘরে রাখো তো, ওই যে আম গাছের গোড়ায়। আস্তে আস্তে যখন পানি তো কাদা। হায় রে, ছাত্র যেমন সারও এমন।
আরে আমি গুড়া মাছগুলো সব উড়ে নিতেছি,
আমি যে কাটার হয়ে ধরতেছি।
নাইলে এই গুড়া মাছ পাবা না, সব মরে মরে ভাইসা থাকবো।
ব্যাংটা ধরো তো, বেশি লাফাইতে।
কই ও?
ওই যে, ওই তোমার সামনে, ওই দেখো না, ওই যে
কোনটা কোনটা
আর ধরো তো, আরে ভাইয়ের লাগে আজকে ফ্রাই করে দিব। আমু ধরো
ভাইয়া ধরবো আপনার লাগে,
ধরো।
বুঝেন খাওয়া লাগবে কিন্তু দুটা পায়া।
আরে তুমি না মাথাটা খাইলা, ভাইয়া পাও খাইবো, সমস্যা কি?
না না আমি খাবো না,
শিং মাছটা হারায় ফেলাইলে আমি এটা আফসোস করতেছি।
কালকে ভাই উঠবো ভাই, প্যারা লাগবে না।
শিং আর পাওয়া লাগবো।
এত আব্বু ক্লান্ত হয়ে গেছে, যে কাদা এক কেক দিলে তো জায়গা।
আরে ভাই কাদার মধ্যে এমন গাইতা যাইতাছে পা।
ও ওরা তো কইলো বাইরেছি, আহে না কে?
আমি আর একলা কি করবো ভাই, দুই ভাই একসাথে হলে ভালো হতো।
আব্বু ওভাবে হাতান না আব্বু, এভাবে এভাবে হাতান, এই যেভাবে
হ্যাঁ
হাতাইতে কইতেছে যেভাবে দেখেন এভাবে হাতান, তাহলে মাছ থাকলে হাতে পড়বে। হ্যাঁ এভাবে একটু গভীর করে করে হাত দেন, মানে টাকি মাকি থাকলে হাতে পড়ে যাবে।
পাইপটা আর একটু ডাবাইতে পারতাম, 6 ইঞ্চি।
দাও তো একটা স্টার দাও তো মামা, আর একটা স্টার দাও, দিলে নেমে যাবে। আর এক স্টার দিলে অনেকটা চলে যাবে এখানে।
টাকির পোনা।
শোলে যে পোনা ছাড়ছিল পোনাটি কই, আমি তো এটাই বুঝতেছি না।
তেলাপিয়া খাইলে
এ ব্যাঙে অনেক মাছ খাইছে, এই মলা টলা কিচ্ছু নাই। ওরা তো এই জন্য যাইতাছে না, তার গাউরামি করতেছে উল্টা, মানে ওর রাজত্ব।
কম পোনা নাকি তাহলে?
ওই মাহিম ভাই, পানি পড়তেছে।
আর বাজবে।
কিসে?
খালি যে ভেঙে গেছে তা না, শরীর খাওয়া গেছে না।
জানা যায় সারিফুল, যায় যায় না। মাগুর আর একটা থাকার কথা, দুইটা ছিল,
ওই যে একটা, ওই যে
ওটা শোল।
পানি উঠাবারও নয়।
আচ্ছা সারিফুল, পানি আর ই করা যাবে না, বাইসা বাইসা উঠা, যা হইছে হইছে। ধরো তো মামা, এখন তুমি এটা নিয়ে ব্যস্ত থাকো।
এই ফোন দিছে মামা, মনে হয় পড়ছে।
দেখো আইলে দেখো আইছে।
আব্বু দিছে।
ঝিনুক চাষ করলে আঙ্কেল বেশি লাভ হইতো মনে হয়,
হ্যালো, এই আহি,
যে পরিমাণ ঝিনুক আর শামুক।
তুমি যাও, আইতাছি আমি। না পরে।